এই তৌফিকটুকুন হয়েছে ঈদুল আজহার দিনে, অর্থাৎ এই মাসে কুরবানি করার মতো তৌফিক রয়েছে, আমরা যেন নেক নিয়ত নিয়ে এক উদ্দেশ্যে যেন আমরা কুরবানি করি, সেই কুরবানির নিয়ামত ফজিলত আমাদের নামায় আমলে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। যাদের তৌফিক হয় নাই, যাদের তৌফিক হয় নাই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করব, রুনাজারি করব, ইবাদত বন্দেগী করব। আমরা তৌফিকটুকুন আল্লাহর কাছ থেকে চাইব। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে সেই তৌফিক দেন নাই, কিছুদিন পর হয়তো আমাদেরকে দান করবেন। আমাদের যে বর্তমান কাল যাচ্ছে, সেই বর্তমানের কালের সাথে ভবিষ্যতের কোনো তাল নেই, কোনো মিল নেই। তাহলে বোঝা যায় সেই বর্তমান যে সময়টুকুন আমাদের অভাব অনটনের মধ্যে যাচ্ছে, আমাদের কুরবানি করার মতো তৌফিক নাই, হয়তো ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নেককার বান্দাদের সামিল করে হয়তো আমাদেরকে তৌফিক দান করে দিতে পারেন। মুহতারাম মুআজ্জাজ, এখানে তিনটি শ্রেণী রয়েছে। যাদের তৌফিক হয়েছে তারা কুরবানি দিবে, যারা যাদের তৌফিক হয় নাই তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক চাইবে, আর যাদের তৌফিক হয়েছে তারা কুরবানি দেয় না। এটা হলো তিন নম্বরের শ্রেণীর মানুষ, যাদের তৌফিক আছে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, তারপরেও সে কৃপণতা স্বীকার করে আল্লাহর ওয়াস্তে কুরবানি করতে চায় না। এরকম বখিল মানুষ এই দুনিয়ার জমিনে আছে না নাই? সেই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, এমন এক ঘৃণিত শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, সেই শাস্তিটা অত্যন্ত একটি কষ্টদায়ক শাস্তি, যা কল্পনাও করা যেতে পারে না। দুনিয়ার জমিনে মানুষ মানুষকে কীরকম শাস্তি দেয়, নেতা কিভাবে তার শ্রোতাদেরকে শাস্তি দেয়, জেলখানায় কিভাবে পুলিশরা সেই আসামিদেরকে শাস্তি দেয়, এরকম কোনো শাস্তি আল্লাহর দরবারে নেই যা দুনিয়াবি শাস্তি থেকে হাজার হাজার কোটি কোটি গুণ ভয়ানক হতে পারে। তাদের জন্য যাদেরকে তৌফিক দান করেছেন তারপরেও তারা আল্লাহর ওয়াস্তে কুরবানি করে না, তাদের জন্য এই শাস্তিটুকুন আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। মুহতারাম মুআজ্জাজ, এই মাসে আমরা কুরবানি করব, আমাদের নিয়ত থাকতে হবে সহি শুদ্ধ।
কাদের যাদের কাছ থেকে আমরা কর্জ নিয়েছি সেই কর্জটুকুন আদায় করতে হবে। আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে হক ব্যবহার করতে হবে। এই সামান্যটুকু নিয়মগুলো যদি আমরা একত্ববাদের সাথে যদি আমরা কাটিয়ে কুরবানি করতে পারি, তাহলে আমাদের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সরাসরি কবুল হয়ে যাবে। আমাদের এই নিয়তটুকু প্রায় এখন বাংলাদেশে দেখা যায়, প্রায় মানুষদের মধ্যে সেই নিয়তটুকু নেই। তারা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য একটি প্রতিযোগিতা সৃষ্টি করে দেয়। কিভাবে তারা প্রতিযোগিতা সৃষ্টি করে, আসুন আমরা সংক্ষেপে কিছু জেনে নেই। কে কার থেকে বড় গরু কিনবে, কে কার থেকে বড় মহিষ কিনবে, কে কার থেকে দামি খাসি কিনবে, এবং তাকে মানুষ বাহবা দিবে যে ওই ব্যক্তি এত টাকার গরু কিনেছে, এত বড় অঙ্কের টাকা দিয়ে সে মহিষ কিনেছে, খাসি কিনেছে, আসলে এই লোকটি বড় লোক, আসলে এই লোকটি লোকটি টাকাওয়ালা। এরকম বাহবা পাওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা সৃষ্টি করে দেয়। মোহতারাম মুআজ্জাজ, বাংলাদেশে এরকম মানুষ প্রায় দেখা যায়। তারা কুরবানির নিয়ত না করে মানুষকে দেখানোর জন্য নিয়ত নিয়ে তারা কুরবানি করে। তাদের সেই কুরবানি বৃথা যাবে। তাদের সেই কুরবানি কিয়ামতের ময়দানে তাদেরকে কঠিন জবাবদিহিতার মধ্যে ফেলে দিবে। আমরা যারা কুরবানি করব, আমরা যেন নেক নিয়ত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে যেন আমরা কুরবানি করি। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন দুনিয়ার জমিনের মানুষদেরকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো ব্যক্তি বা বান্দাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমাদের কুরবানি নয়। আমরা প্রমাণ করতে হবে যে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা কুরবানি করতেছি। সেই তৌফিকটুকুন আমাদের মধ্যে যদি থাকে, তাহলে আমরা হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা লাভ করতে পারবো। মোহতারাম হাজরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মাঝে মানুষদেরকে ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন পরীক্ষা করার জন্য। ধাপে ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নেন। ধাপে ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে পরীক্ষা নিতে থাকেন। সেই পরীক্ষাগুলোতে যদি আমরা উত্তীর্ণ হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারব। যেমনইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিয়েছিলেন মহান আল্লাহ তাআলা ওনার সন্তানকে দিয়ে। রাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখিয়েছিলেন যে তোমার সেই মায়ার সন্তানকে আমার ওয়াস্তে তুমি কুরবানি করে দাও। তারা কেমন প্রতিশ্রুতি স্বীকার করেছিল।
কেমন তাকওয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্বীকার করেছিল। তারা কাউকে না বলে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে তারা কুরবানির জন্য প্রস্তুত হয়ে যায়। এবং কুরবানির সময় যখন দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে যদি বাবা ছেলেকে কুরবানি করে তাহলে দুনিয়ার জমিনে এটা প্রচলিত হয়ে যাবে, আমার বান্দাদের অন্তরের মধ্যে অনেক আঘাত লাগতে পারে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির মধ্যে রেখে দিলেন এবং সেই দুম্বাটুকুকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করলেন, ওনার সন্তানকে রেখে দিলেন। মাহতারাম মুআজ্জাজ, আমাদের সেই নিয়ত, উদ্দেশ্য, তাকওয়া আল্লাহর ওয়াস্তে করতে হবে, আল্লাহমুখী করতে হবে, আল্লাহ ভীরু করতে হবে। কাজেই আমরা দুনিয়াবি চলাফেরার ক্ষেত্রে যেই ধন সম্পদটুকুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন সেইটুকুন আল্লাহ সন্তুষ্টির জন্য হয়ে যাবে এবং আখিরাতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করবেন।